দু হাজার তেইশে RC three ninety একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেখানে নতুন আর পুরোনোর মধ্যে কোনো তফাৎ পাবেন না। যার গাড়ি ছিল সে এতটাই মেনটেন্যান্স করে চালিয়েছে, শোরুমে নতুন গাড়ি থাকলে যেরকম থাকে কন্ডিশন একদম সেম টু সেম।
দেখিয়ে দিলাম।
দাম আছে, দোকানের দাম আছে দু লক্ষ কুড়ি হাজার টাকা। তোমার চ্যানেল থেকে যারা যেসব বন্ধুরা আসবে ওনাদের জন্য one lakh ninety nine thousand, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা RC three ninety দেবো।
হুম,
সিবিল ভালো থাকলে পঞ্চাশ ষাট টাকা নিয়ে আসবেন গাড়ি।
চলো next two twenty, একদম জাস্ট ক্লোজলি একবার দেখো তোমরা, ব্যাক টায়ারটা জাস্ট একবার দেখো।
Pulsar two twenty একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলবো, গাড়িটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে, একদম শোরুম পিস গাড়ি আছে। টায়ার থেকে শুরু করে ডবল ডিশ, সামনে ডবল লেগ গার্ড লাগানো, লেগ গার্ডও ডবল লাগানো।
হুম,
দাম নেবো আপনাদের জন্য মাত্র বাষট্টি হাজার টাকা। আমাদের কাছে দশ হাজার টাকা থেকে গাড়ি শুরু, দশ হাজার টাকা থেকে গাড়ি শুরু।
গাড়ি পাবে না দশ,
Pulsar N S one twenty five only one month age, এক মাসের গাড়ি, ফ্রি সার্ভিসিং অল, সম্পূর্ণ ফুল ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন।
এক মাস। আচ্ছা আচ্ছা,
ডবল চাবি, ক্যাশ টাকার গাড়ি, এখানেও আরটিওতে নাম change available. Hero Passion, Passion Pro আছে, B S six model, I B S technology দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বিএস সিক্স এর গাড়ি, কিন্তু বিএস সিক্স এর গাড়ি খেলবো দামে মাত্র fifty six thousand।
তো প্যাশন প্রো জাস্ট একবার টায়ার দেখো কততে। So what's up guys, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো গাইস চলে এলাম কোথায় আবার, সানায়া মোটরসে। একদম কি বলবো ব্র্যান্ড নিউ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে আজকে এসছি কিন্তু সানায়া মোটরসের। ব্র্যান্ড নিউ কন্ডিশন কি জাস্ট দেখো গাড়িগুলো দেখো, RC three ninety থেকে শুরু করে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ একদম নিউ মডেল, ডিজিটাল হেডলাইটের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। প্লাস কি Pulsar two twenty থাকছে। এখানে তো চার পাঁচটা গাড়ি রয়েছে, তো গাড়ি আর কোথায়? দাদার আরও কিন্তু দুটো আউটলেট রয়েছে, সেগুলোরও তোমাদেরকে দেখাবো আজকে। দুটো পার্টে ভিডিও হবে, তো দুটো পার্ট মিলিয়ে আজকে যা গাড়ি দেখাবো মোটামুটি আর সত্তর থেকে আশিটার থেকে মোটামুটি হান্ড্রেডের কাছাকাছি স্টক কালেকশনস দেখাবো। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি সানায়া মোটরসের ওনারকে। দাদা কেমন আছো?
খুব ভালো।
এবার তো যা কালেকশন এনেছো মানে একদম বন্ধুদের মন ভালো করার মতো কালেকশন।
এবার হচ্ছে গাড়ির স্টক আগের থেকে একটু কম আছে, তো প্রচুর গাড়ি বেরিয়েছে এর মধ্যে আমাদের, কিন্তু গাড়ি দেখাবো এত ইউনিক ইউনিক কালেকশন, একদম নতুন নতুন গাড়ি, এক মাসের গাড়ি, এক মাস, এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র এক মাস, দু হাজার তেইশে RC three ninety একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেখানে নতুন আর পুরোনোর মধ্যে কোনো তফাৎ পাবেন না।
আচ্ছা, হুম, আচ্ছা, মাত্র এক মাস। আচ্ছা আচ্ছা, পাবেন না।
পালসার দুশো কুড়ি, ওটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা
প্রচুর গাড়ি স্টক দেখো, প্রচুর গাড়ি স্টক।
আচ্ছা, প্রচুর স্টক তো দেখছি, এগুলো তো একদম ব্র্যান্ড নিউ।
হুম,
আর যাদের একটু বাজেট কম তা তারা গাড়ি পাবে না?
আমাদের কাছে দশ হাজার টাকা থেকে গাড়ি শুরু, দশ হাজার টাকা থেকে গাড়ি শুরু, দু লক্ষ টাকা অবধি গাড়ি আছে।
দশ।
মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি একটা দাম দশ হাজার টাকা, আবার একটা দাম দু লাখ টাকা, এরকম সব লেভেলে, মিডিল হাই সব লেভেলে গাড়ি আছে, লো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এখানে তো আনলিমিটেড টেস্ট ড্রাইভের ব্যবস্থা থাকে, তো দশ হাজার টাকার গাড়ি তো আনলিমিটেড টেস্ট ড্রাইভ পাচ্ছি তো?
হ্যাঁ অবশ্যই পাবে, কাস্টমার তেল ভরে আরামসে চালাক যতক্ষণ খুশি।
আচ্ছা, তো কিভাবে আসতে হবে আরেকবার বলে দাও।
দেখুন, Chakdaha স্টেশনের সামনে আমাদের শোরুম, এই সোজা গেলে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম থেকে নেমেই বলবেন ভাগীরথী রোড ঝাউতলা জলের ট্যাঙ্কির মোড় যাবো, ভাগীরথী রোড ঝাউতলা জলের ট্যাঙ্কির মোড় যাবো এবং জলের ট্যাঙ্কির মোড়ের সামনে আমাদের শোরুম।
হুম আচ্ছা, হুম হুম শোরুম। আচ্ছা, তো মোটামুটি দশ হাজার টাকার থেকে তো গাড়ি যাচ্ছে স্টার্টিং থাকছে। তো সামনে ঈদও আসছে, ঈদে সবাই দেখছি অফার দিচ্ছে, তো তুমি অফার কি দিচ্ছ?
আমাদের অফার সারা বছরই থাকে, দু লিটার তেল আর একটি করে হেলমেট প্রত্যেক গাড়িতে।
কি দিচ্ছ? প্রত্যেক গাড়িতে? প্রত্যেক গাড়িতে দু লিটার তেল আর একটা করে।
তুমি এসে বলতে হবে যে তোমার চ্যানেল থেকে এসছে, তোমার চ্যানেল থেকে এসছে, তখনই এসে অফারটা পাবে, দু লিটার তেল একটি এ করে হেলমেট।
আচ্ছা, তখনই সেই অফারটা থাকছে। তো চলো আর টাইম ওয়েস্ট করবো না, গাড়িগুলো দেখবো। সবার আগে থ্রি নাইনটিটা দিয়ে স্টার্ট করি।
থ্রি নাইনটি দেখাচ্ছি, এটা দু হাজার তেইশের গাড়ি আছে।
হুম তেইশের গাড়ি, জাস্ট কন্ডিশনটা জাস্ট একবার দেখো।
হ্যাঁ, দু হাজার তেইশের গাড়ি আছে, একদম brand new, ready to race দেখাচ্ছে একদম, মানে গাড়ি একদম টপ মডেল থ্রি নাইনটি।
আচ্ছা, তেইশ হাজার চলা, তাই তো?
হ্যাঁ, তেইশ হাজার চলা, থ্রি নাইনটি একদম টপ মডেল আছে এটা, কোনো ঘষা দাগ স্পট কিচ্ছু নেই।
আচ্ছা, মানে স্ক্র্যাচলেস কন্ডিশন, জাস্ট দেখো,
একটু বলবো ইঞ্জিন সাউন্ডটা দেখাতে, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, লোন অ্যাভেলেবেল আছে।
জাস্ট
এমনকি গাড়িটা কোনো জায়গার সাইডে ঘষা দাগ স্পট কিছু নেই, মানে যার গাড়ি ছিল সে এতটাই মেনটেন্স করে চালিয়েছে, শোরুমে নতুন গাড়ি থাকলে শোরুমে নতুন গাড়ি থাকলে যেরকম থাকে কন্ডিশন একদম সেম টু সেম।
ঘুরিয়ে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। হুম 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 আচ্ছা,
কোনো জায়গায় যে হ্যান্ডেলের পিছনে যে রডটা আছে না, রডে অবধি ঘষা নেই, আর কোনো জায়গায় কালার করা বা রং চটে গেছে, স্টিকার করা কিচ্ছু নেই, একদম কোম্পানি তাই, মানে নাম্বার প্লেট খুলে দিলে গাড়ি নতুন নতুন।
সেটা তো কোনো হুম মানে এটা বাড়িতে নিয়ে গিয়ে যদি বলে নতুন গাড়ি কিনেছি তো তাই গাড়ি নতুন। হুম আচ্ছা, এটার দামটা কত থাকছে?
তারপরে এক মাসে ওয়ান টোয়েন্টি ফাইভ, ও এটা সরি, এটা দাম হচ্ছে, দোকানের দাম আছে দু লক্ষ কুড়ি হাজার টাকা।
আচ্ছা
আমাদের দোকানের দাম রাখা আছে দু লক্ষ কুড়ি হাজার টাকা।
আচ্ছা,
তোমার চ্যানেল থেকে যারা যেসব বন্ধুরা আসবে ওনাদের জন্য one lakh ninety nine thousand, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা আরসি থ্রি নাইনটি দেবো।
হুম
সিবিল ভালো থাকলে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবেন গাড়ি, হ্যাঁ লোন হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা।
কি বলছো? পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে?
কিন্তু সিবিল ঠিক রাখতে হবে, সিবিল ঠিক থাকতে হবে, ব্যাংকের বই লাগবে, voter card, Aadhaar card, PAN card, একুশ বছর প্লাস বয়স লাগবে, BANK STATEMENT লাগবে ছ মাসের, নিয়ে চলে আসবেন আর লোন হয়ে যাবে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু লোন হওয়ার দুদিন পর আপনি গাড়ি পাবেন, বা দিনের দিন সঙ্গে সঙ্গে গাড়ি পাবেন না আপনি
দুদিন পরে গাড়ি পাবে, কিন্তু গাড়িটা নিতে দু লাখ টাকাও লাগছে না।
না। আর যদি মনে হয় অন the spot গাড়ি আপনি নিয়ে যাবেন, এখন আসবেন এখনই গাড়ি নিয়ে চলে আসবেন, তাহলে আপনার এক লাখ দশ ডাউন পেমেন্ট করতে হবে, এক লাখ দশ, তাহলে নব্বই হাজার টাকা লোন হবে।
হুম এক লাখ দশ। আচ্ছা, নব্বই হাজার টাকা লোন।
আর যদি মনে হয় দুদিন পর আপনি গাড়ি নেবেন, লোন হবে, লোন আপনার সিস্টেমে বাড়ি ইনকোয়ারি করবে, সাকসেসফুল হবে, তারপর আপনি গাড়ি হ্যান্ড ওভার পাবেন।
হুম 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 হ্যান্ড ওভার
সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে এত সুন্দর গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আচ্ছা, কি থাকছে?
Pulsar N S one twenty five, আরে N S one twenty five new model কিনতে যাবেন বাজাজ শোরুমে, যে কোনো বাজাজ শোরুমে নতুন কিনতে যাবেন, আপনাকে বলছি এই শোরুমে আসুন, এই গাড়িটা একবার দেখে যান।
আচ্ছা, হুম হুম হুম
অনলি ওয়ান মান্থ এজ, এক মাসের গাড়ি, ফ্রি সার্ভিসিং অল, সম্পূর্ণ ফুল ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন, ডবল চাবি, ক্যাশ টাকার গাড়ি, যে কোনো আরটিওতে নাম চেঞ্জ অ্যাভেলেবেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে
এক মাস। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এটা কিন্তু এনএসের টপ মডেলটা, হ্যাঁ মিটারটা বলবো দেখিয়ে দিতে, অনেকে না ভাবে যে আগের মডেলটা, একদম নিউ মডেল যেটা এনএসে একদম হ্যাঁ নতুন লঞ্চ যে মডেলটা করেছে, নতুন দাম আছে প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকা উপরে।
হুম, টপ মডেল, নিউ মডেল যেটা, না নিউ মডেল, এলইডি লাইটের সাথে। আচ্ছা, হুম,
এই গাড়িটা নতুন নতুনের থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট আপনি পাবেন, এক লাখ টাকায় পেয়ে যাবেন।
মানে এক লাখ টাকা।
কিন্তু তোমার চ্যানেলের জন্য ninety eight thousand, ninety eight thousand,
আচ্ছা, হুম, ninety eight. এটা দেবো কত? ডাউন পেমেন্ট দেবো কত?
হ্যাঁ হাজার তিরিশ চল্লিশ ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, হয়ে যাবে, দিনের দিনে হয়ে যাবে।
তিরিশ হাজার টাকাতে হয়ে যাবে, দিনের দিনই হয়ে যাচ্ছে এটা, তাই তো? আচ্ছা চলো next two twenty.
Pulsar two Twenty দু হাজার সতেরোর এন্ডে গাড়ি আছে, কিন্তু গাড়ি সতেরো সালে দেখলে হবে না, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলবো।
হুম, কিন্তু হুম একদম জাস্ট ঘুরে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট কন্ডিশনটা জাস্ট ক্লোজলি একবার দেখো তোমরা, ব্যাক টায়ারটা জাস্ট একবার দেখো।
গাড়িটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো, গাড়িটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিতে, একদম শোরুম পিস গাড়ি আছে, টায়ার থেকে শুরু করে ডবল ডিশ, সামনে ডবল লেগ গার্ড লাগানো, লেগ গার্ডও ডবল লাগানো আছে, ঠিক আছে, একদম সুন্দর করে গাড়ি সাজানো আছে।
হুম, ডবল লাগানো আছে, ডবল লেগ গার্ড। হুম,
দাম নেবো আপনাদের জন্য মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা,
বাষট্টি আস্কিং প্রাইস থাকছে কিন্তু sixty two thousand
sixty two thousand. আপনারা আসুন, যতটা ডিসকাউন্ট দিয়ে আমি দিয়ে দেবো। তারপরে ইয়ামা এসজেড এটা রেডি হয়নি, একটু ময়লা আছে, একটু সিট কভার আবার ছেঁড়া আছে, সবে এসছে গাড়িটা।
দিয়ে দেবে, তাই তো? আচ্ছা, হুম হুম,
এই গাড়িটা দু হাজার আঠেরোর আঠেরোর একদম শেষের গাড়ি আছে, রেডি হয়ে দাম পড়বে মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা,
রেডি হওয়ার পর এই অবস্থায় না, কিন্তু গাড়ি পুরো একদম ফুল নিউ কন্ডিশন করা হবে, করে দু লিটার তেলে একটি হেলমেট।
রেডি হওয়ার পরে পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, সঙ্গে গিফট থাকবে দু লিটার তেল আর একটা হেলমেট। কি থাকছে?
কেটিএম, কেটিএম তো আজকে প্রচুর কেটিএম দেখতে পারবেন, এই পার্টেও দেখতে পারবেন, পার্ট টুও দেখতে পারবেন।
হুম হুম, আচ্ছা
K T M Duke one twenty five, K T M গাড়ি অনেকের পছন্দ, কিন্তু মাইলেজের জন্য গাড়ি চালাতে পারে না।
আচ্ছা, হুম হুম
তো কেটিএম গাড়ি মানেই মাইলেজ কম, এবং যেসব গাড়িতে স্টাইলিশ বেশি হবে, স্পিড বেশি হবে, সেই গাড়িতে আপনার মাইলেজ কম দেবেই।
হুম হুম, একদম।
সেক্ষেত্রে আপনি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, প্রায় পঁয়তাল্লিশ মতো মাইলেজ পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বিএস সিক্সের দু হাজার বাইশের একদম এন্ডের গাড়ি, একদম নতুন কন্ডিশনে মাত্র one lakh twenty thousand, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকায় dual disc, dual channel A B S, loan available.
হুম, আচ্ছা, কত? dual channel A B S এর সাথে,
মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন, পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান। অন the spot finance, যখন আসবেন তখনই ফাইন্যান্স করবো, তখনই আপনার গাড়ি ডেলিভারি করবো, এক ঘন্টার মধ্যে ডেলিভারি।
মানে মোটামুটি এক ঘন্টার মধ্যে ডেলিভারি। তো মোটামুটি আস্কিং প্রাইস থাকছে কিন্তু তাহলে এক লক্ষ কুড়ি হাজার টাকাতে পেয়ে যাচ্ছে।
এক লক্ষ কুড়ি হাজার টাকা। আপনারা আসুন, যদি ডিসকাউন্ট দেওয়া সম্ভব হয় আপনাদের আমি অবশ্যই ডিসকাউন্ট দেবো, কিন্তু এইটুকু বলবো গাড়িটা ভালো করে দেখিয়ে দিতে।
হুম,
এরকম কন্ডিশনে গাড়ি কিন্তু বেশি দিন ওয়েট করলে কিন্তু পাবেন না।
একদম
টায়ার থেকে শুরু করে সামনের টায়ার থেকে শুরু করে বডি থেকে শুরু করে একদম ফ্রেশ, ঠিক আছে।
একদম ফ্রেশ।
আর এবং কি পার্ট টুয়ে দেখতে পারবেন কেটিএম এর ওয়ান টোয়েন্টি ফাইভের বিএস ফোর মডেল, মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, সেই মডেলও আমার কাছে আছে, বিএস ফোরও আছে, সিক্সও আছে।
হুম, সেটাও রয়েছে, মানে বিএস ফোরও থাকছে, সিক্সও থাকছে। চলো বলো নেক্সট এটা কি থাকছে?
এটা আপনার গোডাউন আছে, ময়লা পড়ে গেছে, যখন আসবেন ধুয়ে মুছে পালিশ করে পরিষ্কার করে দেবো মাত্র দশ হাজার টাকায় টিভিএস ফিওরো।
F two, তারপরে Fiero F two দশ হাজার টাকায়।
টিভিএস Fiero F two মাত্র দশ হাজার টাকাতে।
তারপরে পালসার দুশো কুড়ি, এগুলো রেডি হয়নি, রেডি হবে।
আচ্ছা, হুম,
দুশো কুড়ির দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ, Thirty five thousand.
টু টোয়েন্টি মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে। চলে এলাম স্টেশনের কাছে যে সানায়া মোটরসের আউটলেট সেখানে। তো দাদা এখানে বলো।
এটা কিন্তু প্রথমে অ্যাড্রেসটা বলে দিই, একদম Chakdaha প্ল্যাটফর্মে নামবেন, Chakdaha বলবেন পৌরসভার পাশে রায় ভবনের সামনে যাবো, একদম পৌরসভার পাশে রাস্তা সোজা ধরে চলে আসবেন, রায়ভবন আর সৎকার সমিতি কালী মন্দিরের পাশেই Sanaya motors.
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, পাশেই Sanaya motors. আচ্ছা, তো বলো এখানে কোনটা দিয়ে স্টার্ট করবে?
এটা টিভিএস না, পালসার দুশো কুড়ি দিয়ে স্টার্ট করি।
আচ্ছা, পালসার টু টোয়েন্টি।
খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি আছে, দুশো কুড়ি নতুন দাম তো জানেনই, নতুন যারা কিনতে যাবে তো অবাক হয়ে যাবেন, প্রায় এক লাখ নব্বই হাজার দু লাখ টাকা নতুন দাম।
হুম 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 হুম,
সেক্ষেত্রে পালসার দুশো কুড়ি আমরা দেবো, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কততে? আচ্ছা, কি বলছো?
হ্যাঁ, শুধু পঞ্চান্ন হাজার টাকা পালসার দুশো কুড়ি।
শুধু পঞ্চান্ন?
হ্যাঁ
শুধু পঞ্চান্ন হাজার টাকায় টু টোয়েন্টি স্বপ্ন পূরণ করে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, স্বপ্ন পূরণ হচ্ছে।
আচ্ছা, তারপরে
শুধু পঞ্চান্ন না, আমরা পালসার দুশো কুড়ি শুধু পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু, থার্টি ফাইভ থেকে শুরু, কিন্তু এটা ফিফটি ফাইভ, এটা ফিফটি ফাইভ থাউজেন্ড।
থার্টি ফাইভ। আচ্ছা আচ্ছা, তো এর সাথেও কিন্তু তোমাদের নতুন করে বলার কিছু নেই, দু লিটার তেল আর ওই যে বাক্স সব রাখা রয়েছে, দেখতে পাচ্ছ কত হেলমেট রয়েছে, একটা করে হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছ।
দু লিটার তেল আর একটি করে হেলমেট। আর এই যে হেলমেট
নেক্সট কি থাকছে?
টিভিএস উইগো, এটা একটু পুরোনো কন্ডিশনের গাড়ি, দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে।
হুম, আচ্ছা,
যাদের বাজেটটা একটু অনেকটাই কম, ওনাদের জন্য এই গাড়িটা বেস্ট।
হুম,
মাত্র তিরিশ হাজার টাকায় নিয়ে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন ক্যাশ টাকায়।
চোদ্দো সালের উইগো তিরিশ
চোদ্দো সালে উইগো, চোদ্দোর একদম এন্ডে, মাত্র তিরিশ হাজার টাকা টিভিএস উইগো গাড়ি।
তিরিশ হাজার টাকায়। আচ্ছা, নেক্সট
নেক্সট পালসার দুশো কুড়ি দেখাবো আর একটা।
আবার টু টোয়েন্টি,
হ্যাঁ, এটা হচ্ছে পনেরো সালের গাড়ি, মাত্র ফর্টি এইট থাউজেন্ড
মানে এখানেও টু টোয়েন্টি আবার ওখানেও টু টোয়েন্টি, একদম টু টোয়েন্টি ভরা।
ভরা।
কত?
দুশো কুড়ি এটা দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভে?
হ্যাঁ, দাম আছে ফর্টি এইট, কিন্তু তোমার চ্যানেল থেকে আসলে অন the spot এই গাড়িতে তিন হাজার টাকা ডিসকাউন্ট, ফর্টি ফাইভে এই গাড়িটা দিয়ে দেবো।
আচ্ছা, কিন্তু এটারও তো কন্ডিশন একদম পুরো একদম নতুনের মতো।
একদম ফাইন কন্ডিশনের গাড়ি, পুরো সাজানো গোছানো গাড়ি,
জাস্ট জাস্ট দেখো সাইড থেকে কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন দেখো, প্রাইজিং থাকছে forty five thousand.
five thousand.
Next
T V S Scooty Pep plus, আমাদের দিদি বন্ধুর জন্য সব থেকে বেস্ট গাড়ি, হালকা গাড়ি।
Pep plus.
যেসব দিদিরা বোনরা একটু সিনিয়র সিটিজেন খুঁজে হালকা গাড়ি, একটু বেস্ট গাড়ি টিভিএস পেপ প্লাস।
হুম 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 হুম, আচ্ছা
এটা দু হাজার একুশের একদম এন্ডের গাড়ি আছে, বিএস সিক্স মডেল আছে, খুব কম চলা একটা মহিলা মানুষের এই গাড়ি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
উনি নার্সের চাকরি করে, গাড়ি সেরকম চলিনি, গাড়ি খুবই কম চলেছে গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, মাত্র ফর্টি ফাইভে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র একুশের।
নতুন দাম কিন্তু প্রায় নব্বই হাজার টাকা উপরে, হিসাবে তো হাফ দামে পাচ্ছেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একুশ সালের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটাতে ইএমআই তো হচ্ছে, ডাউন পেমেন্ট কত লাগে?
হ্যাঁ, ইএমআই লোন হয়ে যাবে। উনিশের পরে যে গাড়ি আপনারা নেবেন সে গাড়িতে লোন হয়ে যাবে, এই হাজার কুড়ি পঁচিশ ডাউন পেমেন্ট করলেই লোন হয়ে যাবে।
হুম, আচ্ছা, তো এটাতে ডাউন পেমেন্ট কত পড়বে? কুড়ি পঁচিশে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
Next one eighty.
Pulsar one eighty, one eighty দু হাজার পনেরো সালের গাড়ি আছে, তা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালার আছে, টুকটাক হালকা স্ক্র্যাচ আছে, ঠিক আছে, টুকটাক হালকা এটুকু থাকবেই, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম, টুকটাক। হুম হুম,
তো গাড়ি কন্ডিশন ভালো আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five thousand.
কি বলছো? তাও আবার one eighty, one fifty না, One eighty মাত্র থার্টি ফাইভ থাউজেন্ডে।
One eighty না, one eighty.
Next two twenty.
হুম, Pulsar two twenty, Pulsar two twenty দু হাজার উনিশের গাড়ি, মানে আঠারোর একদম এন্ডের গাড়ি, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম,
এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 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 সিক্সটি ফাইভ থাউজেন্ড।
কত?
আর এই পঁয়ষট্টি হাজার টাকা গাড়ি দেখেছেন, একদম ঝাঁ চকচকে গাড়ি।
জাস্ট গাড়ি, মানে যারই টু টোয়েন্টি কেনার হবে একবার তোমার কাছে ভিজিট করতেই হবে, মাস্ট।
আমার কাছে দুশো কোটি যারা নতুন কিনতে যাবেন আপনারা, যদি আমার শোরুমে একবার আসেন, মানে আমাদের শোরুমে যদি একবার আসেন, নতুন আপনি কিনবেন না, কারণ নতুন গাড়ির মতন পুরোনো গাড়ি গাড়ি দেবো, পুরোনো গাড়ি কিন্তু নতুন গাড়ির মতন পাবেন, অনেক টাকা সেভ হবে।
হুম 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 একদম। প্লাস অনেকটা টাকা, প্লাস অনেকটা টাকাও সেভ হয়ে যাচ্ছে। আচ্ছা, এটার আস্কিং রাখছো তাহলে?
তারপরেও থাকছে unlimited test drive
Unlimited test drive. এটার প্রাইসিং থাকছে sixty five thousand.
মাত্র sixty five thousand.
Next Alpha.
Yamaha Alpha, Yamaha Alpha দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরোর গাড়ি ইয়ামা আলফা, দারুণ কন্ডিশনের গাড়ি, কত কত?
হুম, আচ্ছা, কত? কত?
আরে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
আঠেরো সালের গাড়ি বিয়াল্লিশ? কি বলে যাচ্ছ? ইয়ামাহার স্কুটি দিচ্ছ বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আঠেরোর গাড়ির নাম্বার প্লেট দেওয়া হচ্ছে, সার্চ করে নিতে পারেন।
সার্চ করে নাও, আস্কিং প্রাইস থাকছে forty two thousand।
Two thousand.
Next Honda Hornet.
Honda Hornet, Honda Hornet আছে দু হাজার আঠেরো সালে গাড়ি আছে, দু হাজার আঠেরো সালে গাড়ি আছে, দাম আপনাদের সামর্থ্যের মধ্যে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম হুম, কত?
আরে হর্নেট পঁয়তাল্লিশ হাজার টাকা,
যে দেখছে সে তো আজকে শখের পর শখ খাচ্ছে। আঠেরো সালের হন্ডা হর্নেট, হ্যাঁ আচ্ছা, তো গাড়ি নেই।
আরে ওই জন্য তো গাড়ি ঘর ফাঁকা, ভিডিও দেখে কাস্টমার এসে গাড়ি নিয়ে চলে যাচ্ছে। সিবিজেড এক্সট্রিম নিয়ে আসুন তো তিরিশ হাজার টাকা দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা গাড়িটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও, শুধু তিরিশ হাজার টাকা।
হুম, কি বলছো? জাস্ট দেখো তিরিশ হাজার টাকার গাড়ির কন্ডিশন দেখো, একটাও মানে সেরকম বড় সড়ো কিন্তু স্ক্র্যাচেস কিছু নেই। আস্কিং প্রাইস থাকছে কিন্তু থার্টি থাউজেন্ড। নেক্সট কি থাকছে?
Hero Passion, Passion Pro আছে, B S six model, I B S technology দিয়ে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বিএস সিক্সের গাড়ি কিন্তু, বিএস সিক্সের গাড়ি খেলবো দামে মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড, ছাপ্পান্ন হাজার টাকা বিএস সিক্সের প্যাশন আপনারা নিয়ে চলে যান।
Hero Passion Pro. Just tyre দেখো, জাস্ট একবার টায়ার দেখো। আচ্ছা, কততে? কত টাকা হাতে নিয়ে আসতে হবে? কত টাকা হাতে নিয়ে আসতে হবে?
হ্যাঁ হাজার কুড়ি পঁচিশ নিয়ে আসুন, কুড়ি দেবো।
হয়ে যাবে তাই তো?
হ্যাঁ
কুড়ি পঁচিশ হাজার টাকা নিয়ে আসো আর গাড়ির বাড়িতে ফাইন্যান্সের মাধ্যমে নিয়ে যাও। আস্কিং প্রাইস থাকছে কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা, তাই তো? নেক্সট সিবিআর,
হন্ডা সিবিআর, আরে সিবিআর, সিবিআর নামে একটা ওয়েট, হন্ডা সিবিআর দু হাজার ষোলো সালের গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, দাম হবে একটাই ফিক্সড প্রাইস, দাম রাখা আছে বাষট্টি হাজার টাকা, তোমার চালানোর জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা খেলবো ফিক্সড প্রাইসে খেলা, ফাইন্যান্স হবে না, ক্যাশ টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
মানে একদম Honda সিবিআর। আচ্ছা আচ্ছা, কত? হুম, ষোলো সালের। হুম
এই পিক আপ মুড়াবে না তো যে সিবিআর আওয়াজ ক্লিয়ার, যে আওয়াজটা যদি কানে ক্লিয়ার না লাগে গাড়ি নিতে হবে না।
হুম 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 নিতে হবে না, এত বড় চ্যালেঞ্জ।
আমার কথা হচ্ছে, হ্যাঁ এরকম এত বড় কথা বললাম, আরে আনলিমিটেড টেস্ট ড্রাইভ কেন দিচ্ছি তুমি এটা বোঝার ব্যাপার আছে তো, কাস্টমার আপনারা এটুকু ভাবুন, আপনারা আনলিমিটেড টেস্ট ড্রাইভ কোন দোকানদার কেন কীভাবে দিতে পারে, গাড়ি ওকে থাকলে দিতে পারবে।
আচ্ছা, তো আজ হ্যাঁ একদম। হুম, আচ্ছা, হুম হুম হুম
আপনি গাড়িটা নেবেন, তেল ভরবেন, দু ঘন্টা তিন ঘন্টা আপনার দাম দরে দাম দরে আপনার সঙ্গে আমরা বিট হয়ে গেল, তেল ভরবেন, দু ঘন্টা তিন ঘন্টা চালান, আমি পিছনে একটা ছেলে দিয়ে দেবো, বা কোনো আপনার পরিচিত কোনো টেকনিশিয়ান নিয়ে এসে আপনি চেক করান, গাড়ি প্রবলেম আছে গাড়ি নিতে হবে না, সব ফেসিলিটি পাবেন।
পিছনেটা হুম, মানে সব ফেসিলিটি আছে। আচ্ছা, তো এটা পঞ্চান্ন হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা Honda CBR.
তাই এই গাড়িটা পাই যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা CBR.
Next আচ্ছা দাদা, সিবিআর এর মাইলেজ কত মোটামুটি?
হর্নেট। সিবিআর মাইলেজ মোটামুটি দেড়শো সিসি গাড়ি তো চল্লিশ পঁয়তাল্লিশ দেবে।
চল্লিশ পঁয়তাল্লিশ দেবে। Next Honda Hornet.
Honda Hornet, Honda Hornet এটা ডবল ডিশের গাড়ি আছে, ডবল ডিশের গাড়ি, দু হাজার আঠেরো সালের গাড়ি, মাত্র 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 ফিফটি থ্রি থাউজেন্ড ফিক্সড প্রাইসে খেলবো।
হুম আচ্ছা হুম হুম মাত্র
ষাট হাজার টাকা দাম আছে, তিপ্পান্ন হাজার টাকা নিয়ে নিউ এডিশন এই গাড়িটা নিয়ে চলে যায় Honda
fifty three থাউজেন্ডে Honda Hornet.
Hornet.
Next N S
N S one twenty five না one sixty dish আছে, দারুণ কন্ডিশনের গাড়ি, কালারটাও সুন্দর আছে, মাত্র sixty five thousand.
one twenty one sixty one sixty single disc. হুম আচ্ছা, Sixty five থাউজেন্ডে পঁয়ষট্টি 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 হাজার টাকাতে N S one sixty.
আরে এনএস পেয়ে যাচ্ছে সিক্সটি ফাইভে উনিশের গাড়ি। হ্যাঁ,
Next Pulsar one fifty
Pulsar one fifty দু হাজার চোদ্দো সালের গাড়ি, দু হাজার চোদ্দো কি তেরোর গাড়ি, নিয়ে আসুন না, তিরিশ হাজার টাকা ক্যাশ টাকা নিয়ে চলে যান, তিরিশ হাজার টাকা নিয়ে, তিরিশ হাজার টাকা নিয়ে চলে যান গাড়ি।
তিরিশ। আরও কিছু একটু অন টেবিল ডিসকাউন্ট দিও কিছু আস করে দেবো।
আসো করে দেবো, আপনাকে বলছি আসুন, শুরু আসুন।
চলো next R T R one eighty.
Apache, Apache R T R one দেখুন, অ্যাপাচি সানায়া মোটরসে আপনি আগেও ভিডিও দেখেছেন আপনারা, বারোটা পনেরোটা কুড়ি পিস করে অ্যাপাচি থাকতো, কিন্তু সানায়া মোটরসে এখন অ্যাপাচি নেই, একটাই অ্যাপাচি পড়ে আছে।
হুম হুম অ্যাপাচি নেই। আচ্ছা,
এত ডিমান্ড, এত ডিমান্ড, এই যে দেখুন বাইরে এই অ্যাপাচিটা এখনই বিক্রি হলো, এই কাস্টমার লালটা ফোর বিটা।
এই যে লালটা ফোর ভিটা, ফোর ভিটা এক্ষুনি বিক্রি হলো আমার সামনেই।
হ্যাঁ ঠিক আছে, কি বলুন তো, গাড়ি হচ্ছে আমাদের কাছে এখন মানে গাড়ি আনতে আনতে গাড়ি বেরিয়ে যাচ্ছে।
তো হুম গাড়ি আনতে আনতে হুম হুম
এই ভিডিওটা আজকে করছে, ছাড়তে ছাড়তে এক দুদিন লাগবে, মানে ছাড়তে মানে ছাড়ার আগে গাড়ি বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্লাস ওই তো গাড়িও দেখতে পাচ্ছি, মানে যেরকম
কথা হচ্ছে এটাই। কিছু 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 ওল্ড স্টক আছে আমাদের, যেমন কিছু কিছু ওল্ড স্টক আসেন, আমরা অনেক কম টাকা করিয়ে দেবো।
হুম
এটা পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা দাম আছে, আঠেরো সালের গাড়ি, ছাপ্পান্ন হাজার টাকা নেবো, ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো Apache.
কত সালে? ছাপ্পান্ন তো দিয়ে দিচ্ছ, আঠেরো সালের গাড়ি। Next N S.
N S one sixty আছে, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, বিএস ফোর মডেল আছে, ডুয়েল ডিশ, ডুয়েল এবিএস।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
যেসব বন্ধুদের ডুয়েল ডিশ ডুয়েল এবিএস একদম নিউ কন্ডিশনে ওয়ান সিক্সটি নেবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, আসুন সানায়া মোটরসে সেভেন্টি ফাইভ থাউজেন্ডে, সেভেন্টি ফাইভে ডুয়েল ডিশ, dual A B S, double D double A B S এর সঙ্গে একদম স্ক্র্যাচ গার্ড ফাট লাগানোই আছে, অনেক কিছু মডিফিকেশন করা আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি, ফুল রেডি, মাত্র পঁচাত্তর হাজার টাকায় গাড়িটা আমরা আপনাদের আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন,
আচ্ছা, কততে? সেভেন্টি ফাইভ। আচ্ছা, মানে পুরো রেডি কমপ্লিট গাড়ি রয়েছে। হুম তাহলে কত টাকা হাতে নিয়ে আসবো এটার জন্য?
হাজার তিরিশ আনলে হয়ে যাবে।
হয়ে যাবে তাই তো? Next Pulsar one eighty.
Pulsar one eighty, one eighty পনেরো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
এটা আপনার ঘুরিয়ে দেখিয়ে দাও তো, পনেরো সালের গাড়ি।
এটা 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 পনেরো সালের গাড়ি।
আরে সানায়া মোটরস বয়স বলছে বলে, অন্য অন্য শোরুম এই গাড়িগুলো বলবে কুড়ি গাড়ি একুশের গাড়ি, আসবেন দেখবেন পেপারে পনেরো।
আচ্ছা আচ্ছা,
আমার গাড়ি যা বয়স আপনাকে আমি সেটাই বলবো। পনেরো সালের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভে।
থার্টি ফাইভে পনেরো সালের ওয়ান এইট্টি পেয়ে যাচ্ছ থার্টি ফাইভ থাউজেন্ডে। Next Unicorn.
Honda Unicorn, Unicorn আরে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা নতুন দাম, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা নতুন দাম, ক্যাশ টাকা নেবেন।
হ্যাঁ হুম কত?
উনিশে লাস্টের গাড়ি, ডুয়েল সিঙ্গেল ডিশ এবিএস দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার টাকা নেবো, ফিনান্স যদি করেন ফিনান্সও হয়ে যাবে।
হুম মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকা নেবে।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ থাউজেন্ড, উনিশে এন্ডের গাড়ি।
কত সালের বলছো এটা?
নাম্বার প্লেটটা একবার দেখিয়ে দাও,
উনিশের এন্ডের গাড়ি, উনিশের এন্ডের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকাতে।
পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা next,
Honda S P one twenty five, আমাদেরও পার্সোনাল এই গাড়ি।
এইসব গাড়ি কোথায় পাবে? হ্যাঁ
আমাদের শোরুমে এত গাড়ি থাকতে আমরা এই গাড়ি কেন চালাই?
আচ্ছা, হুম হুম হুম
যেরকম টান, যেরকম মাইলেজ, সেরকম ব্যালেন্স, মানে একটা গাড়িতে কোম্পানি টোটাল স্টাইল থেকে শুরু করে মাইলেজ থেকে শুরু করে সব কিছু মেনটেন করেছে।
হুম
মানে আপনি একটা গাড়ি কিনবেন, যে গাড়িটা রোডে চালাবেন সত্তর আশি নব্বই কোনো ব্যাপার না, আবার দরকার মাইলেজ পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর মাইলেজ দেবে, আবার দরকার লুক, সব দিয়েছে একটা গাড়ির মধ্যে।
হুম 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 সব দিয়েছে, ওই জন্য তো এই গাড়ি পাওয়াও যাচ্ছে না।
আটষট্টি হাজার টাকা দাম আছে, আপনি দোকানে আসুন আপনারা, আমি ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা করিয়ে দেবো।
আচ্ছা পঁয়ষট্টি।
Honda S P one twenty five দু হাজার একুশের গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। কারণ এই গাড়িটা অনেক মনে হয় যে একুশের গাড়ি, আমার কাছে প্যাশন আছে ছাপ্পান্ন হাজার টাকা, তাহলে এই গাড়িটার দাম এত বেশি কেন?
হুম
দেখুন গাড়ি মার্কেটে যেরকম ডিমান্ড থাকবে সেরকমই দাম থাকবে, আর যখনই কম দাম থাকবে, প্রচুর কম দাম, তখন দেখবেন গাড়িতে পেপারসটা ভালো করে দেখে নেবেন।
হুম আচ্ছা, পেপারস বা গাড়ির ইঞ্জিনে কোনো প্রবলেম আছে
হ্যাঁ আমাদের কাছে গাড়ি নেবেন, এক টাকাও খরচা হবে না, এক টাকাও, তো তেল ভরবেন আর চালাবেন, রকেট চলে যাবে গাড়িগুলো,
না পেপারে না গাড়িতে? মানে সানায়া মোটরস থেকে গাড়ি নেওয়া মানে পেপারও জেনুইন, গাড়িও জেনুইন, তাই চলো, এটার প্রাইসিং থাকছে সিক্সটি ফাইভ থাউজেন্ড, দু হাজার একুশের গাড়ি।
গাড়িও যেটুকু। Sixty five thousand.
Next Achiever।
Hero Achiever one fifty, one fifty দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এই আঠেরো কি উনিশের গাড়ি আছে,
ওয়ান আঠেরো বা উনিশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে Hero Achiever.
পঁয়তাল্লিশ হাজার টাকা।
Next two twenty কত?
Pulsar two twenty, এ তুমি নিজে বলো তো তোমাকে কটা দুশো কুড়ি দেখালাম, মানে আমি জানি না আমার ঘরে কটা দুশো কুড়ি আছে, আরও আছে, আরও দেখাবো পার্ট টুতে আপনি আরও আরও দেখতে পারবেন।
আমি বললাম তো আজকে টু টোয়েন্টি। আচ্ছা আরও দেখাবে। আচ্ছা হুম
ভিডিওটা কিন্তু পুরো দেখবেন, পুরো দেখবেন। ভিডিওটা আজকে করছে, মনে হয় এক দুদিনের মধ্যে ছাড়া হবে, ঠিক আছে।
হুম হুম
তারপরে আর এক দুদিন পর আবার পার্ট টুটা দেখবেন। পার্ট টু হচ্ছে আমাদের চৌমাথার ঘরে নতুন যে শোরুমটা ওপেনিং হয়েছে দু হাজার চব্বিশে নভেম্বরে, নতুন, হ্যাঁ নতুন শোরুমে ভিডিও আপনারা পাবেন।
আচ্ছা একদম, হ্যাঁ হ্যাঁ নভেম্বর। হুম চলো,
এটা পাবেন মাত্র বাষট্টি হাজার টাকায়, দু হাজার আঠেরো সালের গাড়ি, আঠেরো সালের গাড়ি বাষট্টি হাজার টাকা,
আঠেরো সালের গাড়ি, আঠেরো সালের টু টোয়েন্টি মাত্র বাষট্টি হাজার টাকাতে।
মাত্র বাষট্টি হাজার টাকা। এরপরে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি।
একশো পঁচিশ। আচ্ছা
আরে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশের গাড়ি, যার মাইলেজ আছে পঞ্চান্ন থেকে ষাট।
হুম
পালসার চালাবেন, মাইলেজের কথা চিন্তা করছেন?
হুম
আরে চলে এসছে আপনাদের জন্য সানায়া মোটরস নিয়ে Pulsar one twenty five, one twenty five B S six model, ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা চ্যালেঞ্জিং প্রাইস।
কততে? চ্যালেঞ্জিং তো মা।
আসুন গাড়ি চালান, ভালো করে দেখে শুনে তারপর নিন।
হুম প্রাইজিং থাকছে।
আনলিমিটেড টেস্ট ড্রাইভ থাকছে প্রত্যেকটা শোরুমে, যে আমার বলে না, গাড়ি যখনই নেবেন কষ্টের পয়সাতে গাড়ি কিনছেন, কারোর মুখে কথা যাবেন না।
হুম হুম
আমি যে মুখে কথা বলছি, আমি ব্যবসার জন্য সত্যি কথা বলতে পারি, মিথ্যা কথা বলতে পারি।
হুম একদম।
আপনি আসবেন, জায়গায় এসে গাড়ি চালাবেন, গাড়ির পেপার দেখবেন, ইঞ্জিন কোয়ালিটি দেখবেন কীরকম আছে, তারপর গাড়ি কিনবেন।
হুম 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 তারপরে গাড়ি কিনবে।
আর বলবেন সব থেকে বেটার যে আনলিমিটেড টেস্ট ড্রাইভ, গাড়ি নিয়ে দাম দরে বিট হয়ে গেল আপনার সঙ্গে পঁয়ষট্টি হাজার টাকা।
একদম। হুম
আপনি তেল ভরুন, তেল ভরে চালান, চালিয়ে পুরো গাড়ি ওকে আছে, তারপর নিন। যখন নেবেন দু লিটার তেল, একটি হেলমেট আপনাকে দিয়ে দেবো।
তারপরে হুম দিয়ে দেবে। তো চলো এই পার্টের ভিডিও এখানেই এন্ড।
এই পার্টে ভিডিও এই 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 অবধি।
হুম
আর ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করো। এ কিন্তু অনেক অনেক শোরুমে ভিডিও করে, প্রত্যেকটা ভিডিও দেখবেন, দেখে বিচার করে যেটা বেস্ট গাড়ি আপনার চোখে লাগে, বেস্ট ব্যবহার আপনি যেখান থেকে পাবেন সেখান থেকে গাড়ি নেবেন।
হুম
আর সবথেকে বড় সার্ভিস কিন্তু আমাদের কিন্তু নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
একদম একদম,
গাড়ি নিয়ে ইলেকট্রনিক্স কোনো আইটেম যদি কোনো প্রবলেম হয় আপনি আমাদের কাছে আসবেন, কোনো স্পেয়ার পার্টস লাগলে আপনি পয়সা পেমেন্ট করবেন, কিন্তু আমাদের সার্ভিস চার্জটা অলমোস্ট ফ্রি, free free free.
মানে লেবার কস্ট মোটামুটি ফ্রি থাকছে,
আপনি গাড়ি নিয়ে মোবিল পাল্টাবেন, মোবিল পাইকারি কিনে নিয়ে আসবেন, আমাদের দোকান থেকে পাল্টাবেন, এক টাকাও দিতে হবে না, চেঞ্জ করে দেবো ফ্রি অফ কস্টে,
ফ্রি ফ্রি অফ কস্টে, মানে সার্ভিসিং ফ্রি থাকছে বলতে গেলে।
কস্টে ফ্রি থাকছে।
আচ্ছা চলো তাহলে নেক্সট পার্টে দেখা হচ্ছে।
বাই বাই।